আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আমরা চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা, যেটা সারা বাংলাদেশে পরিচিত। এই যে টিকিট নিলাম এবং ভিতরে ঢোকার জন্য সিরিয়ালে ধরলাম। সারা বাংলাদেশে নাম করা একটি চিড়িয়াখানা। আমরা আজকে দেখব তার ভিতরে কি এমন প্রাণী আছে। প্রথমে ঢোকার সাথে সাথে আমরা হরিণের কাছে চলে গেলাম। প্রিয় দর্শক, আমাদের জাতীয় চিড়িয়াখানা মিরপুর, কোনো কিছু থাক আর না থাক, হরিণটা দেখে কিন্তু হরিণ তো আছেই। চলুন দেখি সামনে কি দেখা যাক। তবে পরিবেশটা অনেক সুন্দর। এই যে এখানে হচ্ছে ম্যাপ, আপনি ম্যাপ থেকে যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবেন। এরপরে আমরা চলে আসলাম পেলিকান, দেখা যাক পেলিকান। নেটের কারণে দর্শক ভালো করে দেখাতে পারছি না, দুঃখিত। তারপরেও আপনারা দেখবেন কষ্ট করে। এটি হচ্ছে পেলিকান। ওই যে দেখা যাইতেছে, ও ওয়াও, সুন্দর সুন্দর, অনেক সুন্দর। ওই যে উড়ে যাইতেছে, ওই যে উপরে চলে গেল, অনেক সুন্দর। যারা এখনো জাতীয় চিড়িয়াখানায় আসেনি তাদের জন্য ভিডিওটা। চলুন আমরা দেখি এখন সামনে যাই কি অবস্থা। দেখি টাইগার কই, টাইগারটা দেখতে চাই কি অবস্থা, দেখতে পারি কিনা টাইগার। আমি প্রিয় দর্শক, আমি চিড়িয়াখানায় যতবার এসেছি এই টাইগার, বনের রাজা টাইগার শুধু ঘুমায়। আজকে কি সে জাগ্রত আছে নাকি, দেখা যাক কি হয়। আজকে তো শুক্রবার, মোটামুটি মানুষ ভালোই দেখা যাচ্ছে। ও ওয়াও, ভালো তো, মাশাআল্লাহ, সে হেঁটে যাচ্ছে। সে আজকে জাগ্রত, সে দর্শকদেরকে মুগ্ধ করে দিচ্ছে। এই যে দেখেন গাইস, অনেক দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। বাঘ শুধু মানুষদেরকে খাওয়ার জন্য এক পাশ থেকে আরেক পাশ যাইতেছে, কিন্তু তো যাইতে পারতেছে না, কারণ সে তো আবদ্ধ, যাইব কিভাবে? এখন মানুষ তো তার চিড়িয়াখানায় দেখতে আইছে, সে তো মানে মানুষদেরকে আক্রমণ করার জন্য শুধু এক পাশ থেকে আরেক পাশ যাইতেছে। দেখা যাক কি হয় গাইস। আমরা চলে যাব আরেকটি বাঘের কাছে। সে বাঘ দিকে শুয়ে আছে, ঘুমাইতেছে। দর্শক মোটামুটি আছে, কম না, ভালোই আছে।
এই হচ্ছে আমাদের জাতীয় চিড়িয়াখানা। কি এমন আছে এই গন্ডার, এই হরিণ। আচ্ছা, আমরা চলে আসলাম ইমু পাখির কাছে। ইমু পাখিটা মোটামুটি ভালো দেখলাম, ভালোই লাগলো আমার কাছে। তবে দর্শকরা এখানে এসে ভিডিও করতেছে দেখলাম, ভালোই। ও ইমু পাখি, ইমু পাখি এটা তো সুন্দর, ভালোই, মাশাআল্লাহ। অনেক সময় যে ভিতরেরটা আমি আপনাদেরকে দেখাই। ও ও তার পশম অনেক বড়, সে হা করে আছে, তাকাইতেছে। হ্যালো গাইস, পরিবেশটা কিন্তু আমার অনেক সুন্দর লাগতেছে, আপনারা যাই কন তো। যদিও বেশি প্রাণী নাই চিড়িয়াখানায়, বাংলাদেশ দর্শকদেরকে আনন্দ দিতে পারে না, তবুও মোটামুটি আর কি। আমি তো হিসাব নাই কয়বার আইছি, শুধুমাত্র দর্শক যারা এখনো আসেনি তাদেরকে একটুবার দেখানোর জন্য আমি আইছি, মূলত আমার জন্য আমি আসিনি। এখন দর্শক আমরা দেখব কিশো আরি, বাবারে দেখেন কেমন লাগতেছে। বেশি বেশি লাইক এবং কমেন্ট করে যান, ভালো লাগতেছে নাকি? যদি ভালো লাগে তাহলে কমেন্ট এবং শেয়ার হবে। হাঁটতে ভালো লাগতেছে, যদিও প্রাণীগুলো আহামরি ভালো লাগতেছে না, আমি বারবার আসছি তো এই কারণে। তবে যারা নতুনদের জন্য, যারা আসতে চাইতেছেন বা গ্রাম থেকে ঢাকায় আসছেন, নতুন আসবেন, তাদের জন্য কিন্তু অনেক আনন্দদায়ক হবে। কিন্তু আমাদের যারা বারবার আসছে তাদের জন্য বেশি একটা মজা নেই। তবুও হাঁটাটা অনেক কিন্তু মজা, হাঁটতে অনেক ভালো লাগে, কারণ ওই যে গাছপালা, সবুজ গাছ, সবুজ গাছপালা, নিরিবিলি, আরো কত নিরিবিলি, আরো কত কিছু আছে দেখাই যায়। বুঝতে পারতেছেন যে পরিবেশটা সুন্দর আর কি। কিন্তু যদিও প্রাণী নাই চিড়িয়াখানায়, প্রাণীর চিড়িয়াখানায় সেই প্রাণী নাই, হাতে গোনা কয়েকটা। এই গন্ডার, এই বাঘ, সিংহ, এই হরিণ, সব থেকে হরিণই বেশি। আমি মানে চিড়িয়াখানায় অন্য কোনো প্রাণী একবার কমই দেখি, সব থেকে হরিণই বেশি দেখা যায়। আপনারা কমেন্টে জানাবেন সব থেকে কোন প্রাণী বেশি। এই যে আপনারা দেখতেছেন এটা আর একটা প্রাণী, দেখতে থাকেন যদি ভালো লাগে গাইস। এবং যারা নতুন আমার মতো সবাই সাপোর্ট করবে। এটা হচ্ছে ইমু পাখি। ও ওয়াও, দারুণ দারুণ, কত সুন্দর দেখা যাইতেছে, দেখতে পারতেছেন আপনারা। যদিও বিশাল বড়, কিন্তু জায়গা বিশাল বড়, কিন্তু পাখি কয়েকটি। দেখা যাক এখন কি দেখা যায়। ও এখন কি ময়ূর পাখির কাছে আমরা চলে আসলাম। ময়ূর যখন তার পাখাটা বিছায় তখন কিন্তু আসলে অনেক সুন্দর লাগে, তখন অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
মানুষ মোটামুটি ভালোই আছে। শুক্রবার তো আমরা আবার এমন টাইমে আইছি, একটু আসরের পরেও আসিনি, আর একটু এমন মানে জুমার পরে পরে আর কি ঘটনা। মোটামুটি ভালোই আছে। অনেকে তো নামাজ কালামই পড়েনি, চলে আসছে। তবে চিড়িয়াখানার ভিতরেই মসজিদ রয়েছে, কেউ নামাজ পড়লে নামাজ পড়তে পারে। ও আমরা চলে আসলাম এখন জিরাফের কাছে। জিরাফ কিন্তু দারুণ লাগতেছে, কমেন্টে জানাবেন কেমন লাগতেছে গাইস। শুধু আপনাদের জন্যই এই ভিডিও। ও ওই যে দেখা যাচ্ছে সুন্দর দাঁড়িয়ে আছে, জুম করি একটু আপনাদেরকে দেখাই। তো গাইস কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। আমার হাঁটতে ভালো লাগতেছে, বাট যে প্রাণী দেখে মানে তৃপ্তি পাইতেছি না, কিন্তু আমার হাঁটতে কিন্তু ভালোই লাগতেছে। আমার আরো কয়েকজন সাথী ভাই আছে, তারা আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ। একজন তো আমার এসে জিজ্ঞাসা যে ভাই আপনার ফেসবুক এবং ফেসবুকের নাম, ফেসবুক পেজের নাম কি? আমি বললাম ভাই আমি তো প্রফেশনাল ফেসবুক বা ইউটিউবার না, সে আমি এমনি স্বাভাবিকভাবে শুরু করছি আর কি, নতুনদের মতোই আর কি। পরে বললো ও ভাই ঠিক আছে, ঠিক আছে। পরে ভিডিও চালিয়ে গেলাম, সামনে দেখলাম মানুষ ভালোই, মানুষ মোটামুটি ভালোই চলাফেরা করতেছে। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন ভাই। নতুন হিসেবে আপনারা সাপোর্ট করবেন যেন সামনে আমি এগিয়ে যেতে পারি। মোটামুটি ভালোই। চিড়িয়াখানায় প্রাণী দেখা যাক আর না যাক, লাল পরি নীল পরি কিন্তু অনেকেই দেখা যায়, অনেকে তো এই জন্যে আসে, ঠিক কিনা? বিশেষ করে আজকে অনেক মানুষ, কারণ আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন, অনেকে এক সপ্তাহে থাকার পরে আজকে ছুটির দিনে ঘুরতে আসছে।